হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার ভক্তবৃন্দ, আজকের পর্বে থাকবে শ্রী রামচন্দ্রের জন্ম কাহিনী। রামায়ণ অনুসারে রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন রাম নবমী তিথিতে, অর্থাৎ চৈত্র মাসের নবরাত্রি বাসন্তী দুর্গাপুজোর নবমী তিথিতে দুপুরবেলা। রামায়ণ অনুসারে রাম নবমীর দিনটি অত্যন্ত পবিত্র একটি তিথি। রামকে এই পৃথিবীতে জাত শ্রেষ্ঠ পুরুষ বলে মনে করেন তার অনুগামীরা। এই জন্যই রামচন্দ্রকে বলা হয় পুরুষোত্তম। আমরা কি জানি সকলে যে আসলে নারদের অভিশাপে জন্ম হয়েছিল শ্রীরামচন্দ্রের? আসুন জেনে নিন আজকের পর্বে রামনবমীর এই পবিত্র তিথিতে শ্রীরামচন্দ্রের জন্ম কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঋষি বাল্মীকি রচিত এই মহাকাব্য থেকে জানা যায়, পুরাকালে দশরথ নামে সূর্যবংশীয় এক সাহসী এবং বিচক্ষণ রাজা বাস করতেন। কোশল রাজ্যের রাজকন্যা কৌশল্যার সঙ্গে তার বিবাহ হয়েছিল। কিন্তু বিবাহের বেশ কিছুকাল অতিবাহিত হওয়ার পরেও তাদের কোনো সন্তান না হওয়ায় রানী কৌশল্যার পরামর্শে রাজা দশরথ প্রথমে সুমিত্রা এবং পরে কৈকেয়ীকে বিবাহ করেছিলেন। কিন্তু তিন রানীরই কোনো সন্তান ছিল না। চিন্তিত রাজা দশরথ কুলগুরু বশিষ্ঠের শরণাপন্ন হলেন। ঋষি বশিষ্ঠ তখন তাকে পুত্রেষ্টি যজ্ঞ করার পরামর্শ দেন। এই যজ্ঞ করলে ভগবান খুশি হয়ে পুত্র সন্তান লাভের বর দেবেন। ঋষ্যশৃঙ্গ যখন যজ্ঞ করছিলেন তখন যজ্ঞের আগুন থেকে এক সৌম্যকান্তি দিব্য পুরুষ আবির্ভূত হলেন। তার হাতে ছিল একটি চকচকে পাত্র। সঙ্গে সঙ্গে আকাশবাণী ধ্বনিত হল, মহারাজ, এই পাত্রটি গ্রহণ করুন। এই পাত্রের পায়েস তিন রানীর মধ্যে সমানভাবে ভাগ করে দিন। রাজা পাত্রটি গ্রহণ করলেন এবং সেই স্বর্গীয় পুরুষ অদৃশ্য হয়ে গেলেন। তিন রানীর মধ্যে সেই পায়েস ভাগ করে দেওয়া হলো। কিন্তু একটি ঈগল পাখি কোথা থেকে এসে রানী সুমিত্রার পায়েসের সেই বাটিটি ছোঁ মেরে নিয়ে চলে গেল। তখন কৌশল্যা এবং কৈকেয়ী তাদের পায়েস সুমিত্রার সঙ্গে ভাগ করে নিলেন। অচিরেই কৌশল্যার গর্ভে রাম, কৈকেয়ীর গর্ভে ভরত, সুমিত্রার গর্ভে লক্ষ্মণ এবং শত্রুঘ্ন জন্মগ্রহণ করলেন।
রাজা দশরথ অত্যন্ত জাঁকজমক এবং আড়ম্বরের সঙ্গে তাদের পুত্রদের জন্ম উপলক্ষে উৎসব উদযাপন করেছিলেন। দরিদ্রদের মধ্যে তিনি গাভী বিতরণ করেছিলেন। দশরথের পুত্ররা ছিলেন ঐশ্বরিক, তারা সাধারণ মানুষ ছিলেন না, সকল বিষয়ে তারা অসাধারণ ছিলেন। সুমিত্রা লক্ষ্য করলেন যে লক্ষ্মণ সারা দিন রাত শুধুই কাঁদে, রাজবৈদ্যের ওষুধেও তাকে শান্ত করা যায় না। কুলগুরু বশিষ্ঠের পরামর্শে লক্ষ্মণকে রামের সঙ্গে একই দোলনায় রাখা হলো এবং তখনই তার কান্না থেমে গেল। একই ঘটনা ঘটল শত্রুঘ্ন এবং ভরতের সঙ্গেও। অন্যদিকে সেই সময় ভয়ঙ্কর অত্যাচার শুরু করেছিলেন লঙ্কার রাজা রাবণ। ব্রহ্মার আরাধনা করে তিনি এমন এক বর চেয়েছিলেন যাতে কোনো দেবতা, গান্ধর্ব, যক্ষ এবং রাক্ষস তাকে বধ করতে না পারে। কোনো মানুষের পক্ষে তো তাকে, তার মতো মহাবীর পুরুষকে হত্যা করা সম্ভব নয়। এই বুঝে নিজেকে অপরাজেয় ভেবে অত্যাচারের মাত্রা আরো বাড়িয়ে দিয়েছিলেন দশানন রাবণ। রাবণ বধে ভগবান বিষ্ণুর দ্বারস্থ হয়েছিলেন অন্য ভগবানেরা। নারায়ণ যাতে দশরথের ঔরসে তার তিন রানীর কোনো একজনের গর্ভে জন্মগ্রহণ করেন, তার জন্য তাকে অনুরোধ জানিয়েছিল দেবতারা। মানুষের অবতারে বিষ্ণু জন্ম নিলেন রাবণকে পরাভূত করতে। এরপরেই কৌশল্যার গর্ভে জন্ম হয়েছিল রামচন্দ্রের। অন্যদিকে সেই সময় একদিন নারায়ণের ওপর অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন দেবর্ষি নারদ। একদিন এক সুন্দরী রাজকন্যার প্রেমে পড়ে যান নারদ। সেই রাজকন্যার তখন স্বয়ংবরের আয়োজন চলছে। নারদ সুদর্শন পুরুষ ছিলেন না, এই কারণে বিষ্ণুর কাছে আবেদন জানিয়েছিলেন যাতে স্বয়ংবরের সময় বিষ্ণু নিজের রূপ নারদকে দান করেন। বিষ্ণুর আশীর্বাদ পেয়ে স্বয়ংবর সভায় যান দেবর্ষি। কিন্তু রাজকন্যা বরমাল্য হাতে তার সামনে এসে হো হো করে হেসে ওঠেন। আসলে নারদের মুখের জায়গায় একটি বানরের মুখ বসিয়ে দিয়েছিলেন নারায়ণ। বিষ্ণু এই ঠাট্টায় অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন নারদ, অপমানিত হয়েছিলেন এবং তাকে অভিশাপ দিয়েছিলেন যে যেভাবে নিজের প্রেমকে কাছে না পেয়ে তিনি ব্যথিত হয়েছেন, সেই রকমই একদিন নিজের স্ত্রীকে হারিয়ে দুঃখে কাতর হয়ে যাবেন বিষ্ণু। রামরূপে জন্মগ্রহণ করে সীতার সঙ্গে চিরবিচ্ছেদের বিরহ ভোগ করতে হয়েছিল নারায়ণকে।
শ্রীরামচন্দ্রের জন্মতিথি রাম নবমী নামে পরিচিত। এই দিনে সনাতন ধর্মাবলম্বীরা শ্রীরামচন্দ্রের জন্মদিবস উপলক্ষে ব্রত, পুজো, উপবাস এবং নানান ধরনের আচার অনুষ্ঠান পালন করেন। রামায়ণ, গীতা আমাদের সনাতন ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ করা হয়। আজকের পর্বে আমরা জানব রাম নবমীর ব্রত কিভাবে পালন করব, এই ব্রততে উপোস করলে আমরা কি কি গ্রহণ করতে পারবো এবং পারবো না, খাবারের নিয়ম কি, কিভাবে পালন করা হয় রাম নবমীর ব্রত। আসুন জেনে নিই সম্পূর্ণ তথ্য আজকের পর্ব থেকে। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে শ্রীরামচন্দ্রের জন্মদিন রাম নবমী অনুষ্ঠিত হয়। এটি বাসন্তী দুর্গাপুজো বা চৈত্র নবরাত্রির শেষ দিন। যারা রামনবমীর ব্রত পালন করেন তারা যথেষ্ট নিয়ম এবং আচার অনুষ্ঠানের মাধ্যমেই এই ব্রত পালন করেন। বলা হয় রামনবমীর ব্রত পালন করলে একজন ব্যক্তির জীবনে সুখ সমৃদ্ধি তো আসেই, তার সাথে সাথে সে সুস্থ এবং নিরোগ জীবন লাভ করতে পারে। রামনবমীর ব্রত পালন করলে একজন ব্যক্তি ধন, ঐশ্বর্য, পুত্র পৌত্র লাভ করে অন্তিমে ব্রহ্মলোক গমন করে। রোগীরা এই ব্রত পালন করলে রোগমুক্ত হয়, বন্ধ্যা নারী পুত্রবতী হয়, দরিদ্ররা ধনবান হয়। শ্রীরামনবমীর ব্রত পালন করলে যে ফল লাভ হয়, অন্য কোনো যজ্ঞ, দান, তপস্যা, তীর্থ ভ্রমণে সেই ফল লাভ হয় না। ব্রহ্মা বলেছিলেন এই ব্রত অত্যন্ত পবিত্র ব্রত। পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র ছিলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। তিনি মা কৌশল্যা এবং পিতা দশরথের সন্তান ছিলেন। রাজা দশরথ অযোধ্যার রাজা ছিলেন এবং তিনি পুত্রেষ্ঠী যজ্ঞের মাধ্যমে শ্রীরামচন্দ্রকে পুত্ররূপে পেয়েছিলেন। রামনবমীর ব্রতর পূজার শুভ মুহূর্ত হল মধ্যাহ্নকালীন মুহূর্ত, অর্থাৎ দুপুরবেলা। এই সময় ভগবান শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল, তাই দুপুরবেলা। রামনবমীর ব্রত সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ চব্বিশ ঘন্টার ব্রত। এই ব্রত নির্জলা উপবাসের মাধ্যমে পালন করতে হবে এমন কোনো নিয়ম নেই, তবে বহু ভক্তরা এই চব্বিশ ঘন্টায় নির্জলা উপবাস পালন করেন, অর্থাৎ জল পর্যন্ত গ্রহণ করেন না।
তবে সকলের পক্ষে এটি করা সম্ভব নয়, তাই আপনারা শরবত খেতে পারেন, জলও গ্রহণ করতে পারেন। এছাড়া দুধ বা ফলাহারের মাধ্যমে এই ব্রত সম্পন্ন করতে পারেন। রামনবমীর ব্রত আপনারা যারা পালন করবেন তারা পরের দিন অবশ্যই পারণ করবেন। পারণ করার নিয়মও আপনাদের আমি বলে দেব। বন্ধুরা, আপনারা যারা মনস্থির করেছেন বা সংকল্প নিয়েছেন রামনবমীর ব্রত পালন করবেন, তারা ব্রতের আগের দিনে অর্থাৎ অষ্টমী তিথিতে সারাদিনে নিরামিষ আহার ভোজন করবেন, পারলে একবেলাই আহার ভোজন করবেন। রাত্রিবেলা সংযমী হয়ে বিছানায় না শুয়ে মাটিতে শোয়ার চেষ্টা করবেন, চাদর বিছিয়ে অথবা কম্বল বিছিয়ে। পরের দিন সকালে স্নান সেরে প্রথমে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন, কারণ শ্রীরামচন্দ্র ছিলেন সূর্যবংশ। সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করার পরে পুজোর ঘরে এসে শ্রীরামচন্দ্রের ছবি বা মূর্তিতে পুজো করবেন। প্রথমে আমাদের হিন্দু ধর্মের যে কোনো পুজোতে আমরা গণেশজির আরাধনা করি, তারপরে পুজো শুরু করি। বিঘ্নহন্তা গণেশজির আরাধনা করার পরে শ্রীরামচন্দ্রের পুজো করতে হয়। রামনবমীর পুজোতে মা কৌশল্যা, পিতা দশরথের সাথে সাথে শ্রীরামচন্দ্রেরও পুজো করতে হয় এবং এই পুজোতে তাদের পরিবারবর্গ, নবগ্রহ, দশ দিকপাল, অস্ত্রগণেরও পুজো করতে হয়। শ্রীরামচন্দ্রের জন্মকথা মধ্যাহ্নকালে অর্থাৎ দুপুরবেলা অবশ্যই শুনবেন, কারণ শ্রীরামচন্দ্র এই সময় জন্মগ্রহণ করেছিলেন। শ্রীরামচন্দ্রের প্রিয় রং হলুদ রং, তাই হলুদ রঙের ফুল তাকে অবশ্যই দেবেন এবং হলুদ রঙের ফল এবং মিষ্টি তাকে অর্পণ করবেন। প্রদীপ, ধূপ, দীপ জ্বালিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে শ্রীরামচন্দ্রের পুজো করবেন। এই দিনে আপনি শ্রীরামচন্দ্রের যে মন্ত্র জানেন সেটি জপ করুন এবং রামায়ণ অবশ্যই পাঠ করুন। যদি সম্পূর্ণ রামায়ণ পাঠ করতে না পারেন তবে এই দিনে রামায়ণের সুন্দর কাণ্ড অবশ্যই পাঠ করুন। এছাড়া শ্রীমদ্ ভাগবত গীতাও পাঠ করতে পারেন। শ্রীরামচন্দ্রের পুজো করা অত্যন্ত শুভ। এই পুজোতে অষ্টপ্রহর পুজো বলা হয়, অর্থাৎ সারাদিন চব্বিশ ঘন্টা এই পুজো হয়, তাই সারা রাত জেগে থাকতে বলা হয়। রাত্রি জাগরণ শ্রীরামচন্দ্রের পুজোর জন্য অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, অনেকটা একাদশীর মতো। সারা রাত জেগে শ্রীরামচন্দ্রের ধ্যান করা, শ্রীরামচন্দ্রের মাহাত্ম্য কথা কীর্তন অবশ্যই করবেন এবং পরিবারের সদস্যরাও যাতে আপনার সঙ্গে অংশগ্রহণ করে সেই বিষয়ে একটু খেয়াল রাখবেন। এই পুজো পরিবারের সকলকে নিয়ে করাই মঙ্গলকর।
আপনারা যারা নির্জলা উপোস করবেন বা যারা নির্জলা উপোস করতে পারবেন না, সারাদিনে একবার খেয়েও এই ব্রত আপনি পালন করতে পারেন। সকলের শরীরে নির্জলা উপোস সম্ভব হয় না। ফল এবং দুধ খেয়ে তো উপোস করতে পারেন, এবং যারা ফল এবং দুধ না খেয়ে উপোস করবেন, আপনারা ভাত বা গমের তৈরি কোনো কিছু খেতে পারবেন না। সুজি বা রুটি এগুলো খাওয়া যাবে না। তার বদলে আপনারা বাজরা খেতে পারেন, জল সিঙ্গারার আটা পাওয়া যায়, সেটি খাওয়া যায়। এছাড়া রাজগিরা বা আমারান্ত এটি খাওয়া যেতে পারে, শ্যামা চালের খিচুড়ি খাওয়া যেতে পারে, সাবুদানার খিচুড়ি খাওয়া যেতে পারে। এবং এই দিনে সাধারণ লবণের পরিবর্তে সৈন্দক লবণ, রক সল্ট বা শিলা লবণ ব্যবহার করবেন। মশলার মধ্যে হলুদের ব্যবহার করবেন না। দই খেতে পারেন। এছাড়া জিরা গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, সবুজ এলাচ, দারচিনি, আজওয়াইন, জায়ফল এগুলো ব্যবহার করা যায়। সবজির মধ্যে কুমড়ো, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো এগুলো খাওয়া যায়। গাজর খাওয়া যায়, আলু, পটল, টমেটো, ঝিঙ্গা, পালং শাক এগুলো আপনারা খেতে পারেন। করলাও খাওয়া যায়। আপনারা যেটি খাবেন সেটি একবারই খাবেন। সারা রাত জাগরণ করার পরে অর্থাৎ জেগে থাকার পরে পরের দিনে নবমী তিথি শেষ হওয়ার পরে নবমী তিথি শেষ হওয়ার পরে আপনাকে স্নান করতে হবে। স্নানের পরে আপনাকে পুজোর স্থান, যে সকল জিনিসগুলো আগের দিনের বাসি হয়ে গেছে সেই ফুলগুলোকে সরিয়ে দিয়ে নতুন তাজা ফুল দিয়ে আবার শ্রীরামচন্দ্রের পুজো করবেন। এবং পুজোর শেষে আপনি এই দিনে কোনো ব্রাহ্মণকে দক্ষিণা এবং ভোজন করাবেন। যদি কোনো ব্রাহ্মণ আপনি না পান তবে যে কোনো ব্যক্তিকে আপনি কিছু খাওয়াবেন বা কিছু খাবার জিনিস দান করবেন। চাল দান করতে পারেন, গম দান করতে পারেন, ফল দান করতে পারেন এবং কিছু দক্ষিণা বা অর্থ দিতে পারেন। এরপরে আপনি পারণ করবেন। পারণের জন্য আপনি প্রথমে ফলাহার করুন, তারপরে অন্ন গ্রহণ করুন এবং ভগবান শ্রী রামচন্দ্রের কথা মনে মনে স্মরণ করুন। এইভাবেই আপনি আপনার ব্রত সম্পন্ন করতে পারবেন। পারণের পরে আপনি ভাত খেতে পারেন, তাতে কোনো বাধা নেই। বন্ধুরা, আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।